একজন দাদা আমাকে কমেন্ট করেছে কালকে কি আমি গানের ভিডিও না করে আমি যাতে ভ্লগ করি, আমাদের বাড়ির চারপাশ নাকি অনেক সুন্দর, তো তার জন্য ভ্লগ চাইছে। তো চলো আজকে তোমাদের ভ্লগ দিচ্ছি। তো আমাদের বাড়ির চারপাশটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। আর আমরা এখানে নতুন এসেছি, আমার বাবার বাড়িটা নতুন করা হয়েছে। আগে আমাদের অন্য জায়গায় বাড়ি ছিল, তো সে বাড়িটা বিক্রি করে আমাদের এখানে বাড়ি করা হয়েছে। তো চলো চারিপাশটা সত্যি অনেক সুন্দর, চারিদিকটা একদম সবুজ সবুজ হয়ে আছে, তো অনেক ভালো লাগছে। আর থাকতেও বেশ ভালো লাগছে, এখানে নতুন জায়গায় থাকছি তো অনেক ভালো লাগছে। তো এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। তো চলো তোমাদের দেখাচ্ছি চারিপাশটা কেমন। আমাদের বাড়ির পিছন দিক এই দেখো, আর এই হচ্ছে চারিপাশটা। এই সাইডে আছে রেল লাইন, একটু পর পর ট্রেন যায়। আর এটা হচ্ছে আমাদের সামনে দিক, এই দেখো। আর এই হচ্ছে চারিপাশটা, এরকম আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, আর বৃষ্টি হবে। এই দেখো সামনেটা, এই দেখো। আর এগুলো বেশিরভাগ জমিগুলো বিক্রি হয়ে গেছে, সব বাড়ি করবে। আর ওই সাইডটা বোধহয় বিক্রি হয়নি এখনো, এগুলো ফাঁকা থাকবে না, সব বাড়ি হয়ে যাবে। আর এই সাইডে আছে রেল লাইন। আর এই দেখো ফুল গাছ লাগানো হয়েছে এখানে, একটা সাদা ফুল গাছ, পুজোর জন্য তো ফুল লাগে, তার জন্য ফুল গাছ লাগানো হয়েছে। আর এই দেখো আকাশে কি সুন্দর মেঘ জমেছে, আর হাওয়াও দিচ্ছে। দেখো তিরপালকে উড়িয়ে নিচ্ছে, মিস্ত্রি করা নাই তো এখন, ওই জন্য তিরপলটা দিয়ে রাখছে যাতে না জলটা যায়। আর সেই হাওয়া দিচ্ছে, কেমন লাগলো আমাদের চারিপাশটা। ট্রেন আসছে, ট্রেন দেখাচ্ছি তোমাদেরকে, তো তোমরা দেখতে থাকো। ট্রেন আসছে, হাওয়া দিচ্ছে, বা হাওয়া দিচ্ছে কত, এই দেখো হাওয়া দিচ্ছে কত।
আর ছাদে কত হাওয়া দিচ্ছে দেখো, উড়াই নিচ্ছে একদম। আর ট্রেন যাচ্ছে দেখো, ওই দেখো ট্রেন যাচ্ছে। এখানে বাড়ি থেকে ট্রেন দেখতে পাচ্ছি। আগে তো অনেক দূর যেতে হতো ট্রেন দেখতে, এখন বাড়ির ভেতর থেকে ট্রেন দেখা যাচ্ছে। এই দেখো, আর ছাদে সেই হাওয়া দিচ্ছে। এই যে চারিপাশটা, আকাশটা বেশ ভালোই লাগছে, মেঘ জমে আছে দেখো, বৃষ্টি হবে। কি গো, ও রেল লাইনে যে পোলগুলো হয় ওইগুলো মনে হয় যাচ্ছে। এই দেখ কি হাওয়া। তো চারিপাশটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। তো আমি আর কয়েকদিন থাকবো এখানে, তারপরে চলে যাব। তো দৃশ্যগুলো আর দেখতে পাবে না। তো আবারও জানি না কবে আসবো, তোমাদের এরকম দৃশ্যটা দেখাবো, চারিপাশের পরিবেশ। এই দেখো, আর কি বলবো, আমি গুছিয়ে কথা বলতে পারি না বলেই আর vlogvideo দেই না। তো vlogvideo চাইছে বলে আমি ভ্লগ ভিডিওটা তৈরি করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হাওয়া সেই দিচ্ছে, উড়াই নিচ্ছে। আর তিরপলটা দেখো, তিরপলটা তো স্থির হয়ে থাকছে না, এই দেখো শুরু হয়ে গেছে। এই দেখো, এই দেখো বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি, খুব জোরে হয় না বৃষ্টিটা। আকাশ একদম ভার হয়ে আছে।